কানাইঘাটের সীমান্তবর্তী লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের চিহ্নিত সন্ত্রাসী ও চোরাকারবারি চক্রের গডফাদার কুখ্যাত হাসান আহমেদ গংদের হাতে নৃশংসভাবে নির্মম হত্যাকাণ্ডের শিকার স্থানীয় ডাউকেরগুল গ্রামের সৌদি আরব প্রবাসী আব্দুল মতিনের হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে ফুঁসে উঠেছেন এলাকার সর্বস্তরের জনসাধারণ। বৃহস্পতিবার বিকাল 2টায় এলাকার সর্বস্তরের লোকজনদের অংশগ্রহণে লক্ষ্মীপ্রসাদ ইউপির কান্দোলা নয়াবাজারের পাশে যেখানে প্রবাসী আব্দুল মতিনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়, সেই ঘটনাস্থলে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে এলাকার জনপ্রতিনিধি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন,
হাসন গ্রুপ, হাসন গং যে গ্রুপটা আছে, অন্ধকার রাইত দুইটা মোটরসাইকেল হউ জায়গার মাঝ থাকি ধরছে, এরার বলে চৌকা দিয়ে আমরা শোনা কথা কইছি, দুইটা মোটরসাইকেল ওই জায়গা থাকি ধরছে, চোখের মুখে মানে অন্ধকার করে দিছে। আর এগুলা আইয়া দুই সাইড থেকে গিয়া মানে আঘাত করছে। এও শুনছি এগুলা দায়ের সাথে তো বাদ মানুষ এই
চাকু নিয়ে আসিয়া আমাকে ওই জলসার বাজারে ধাওয়া করছে। আমি যদি ওই রফিক ডাক্তার সাহেবের ঘরে যদি না ঢুকতাম, তাহলে সেই দিনই মনে হয় আমারই সে হত্যা করতো, এরকম ইয়ে ছিল। তারপরে এলাকার মুরব্বিয়ান এটা আমাকে একটু সান্ত্বনা দিয়া তারপরে এটা সালিশ বিচারে শেষ হয়েছে। সেই এই যে হাসান, সে গতদিন আমি এই যে ইন্ডিয়া যে ফ্ল্যাগ মিটিংয়ের সময় আমি গেছিলাম ওখানে, ওইখানে যাওয়ার পরেও বিএসএফ আমাকে ওর ছবি দেখিয়ে আমাকে বলল যে আপনার ওয়ার্ডের এই লোকটা আমার বেড়া খাটে নিয়ে যায়, আমার বেড়া খাটে, আপনার কি এদের ইয়ে করতে পারেন না? আমাদের ইউনিয়ন পরিষদটা পুরা পরিষদই আমরা ওর জন্য একটা আতঙ্কে আছি। আমরা ওর বিরুদ্ধে কথা বললে আমাদের উপরে হামলা করে। আমার এই মেম্বার সাহেব, 6 নম্বর ওয়ার্ডের মেম্বার, 8 নম্বর ওয়ার্ডের মেম্বার, আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের হওয়ার কারণে আমরা ওর বিরুদ্ধে কথা বললেই আমাদের উপর হামলা। এই ভয়ে আমরা আর কি করব? এলাকার মানুষ তো মানুষের উপরে হামলা করে। এই যে এখন এই হত্যাকাণ্ডের পরে সে যারা এই হত্যার বিরুদ্ধে কথা বলে ওদেরকে মোবাইলে ফোন দিয়ে হুমকি দেয়, ফেসবুকে ওর বাইরে দিয়া, সে লেখাপড়া জানে না, কিন্তু ওর বাইরে দিয়া হুমকি দেওয়া হয়। আমার ওয়ার্ডের একটা ছেলে এই জানাজা যাইয়া সে সুস্থ শাস্তি, সুস্থ তদন্ত করে ওর উপযুক্ত বিচার হওয়ার জন্য সে লাইভে যাইয়া কথা বলছিল। ওর এটা যে আগের যুগে সিনেমা দেখতাম, সিনেমা যখন নায়ক যখন এই যে ইয়েতে যেত মানুষ মারতে, যাওয়ার আগে সে ক্রস চিহ্ন দিয়ে যেত। এইভাবে এই ছেলেটার এবং আপনাদের প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক নিজাম ভাইয়ের ছবি সে দিয়ে সে এটা ওনাদের কি করবে, সে হুমকি, ওনাদের হুমকি দিছে, দেখে নেবে। তো আমি আপনাদের মাধ্যমে এটুকুই বলতে চাই, এটার সুষ্ঠু বিচার হোক এবং এই যে যেভাবে তারা, প্রশাসন এটা ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেউক। এখন পর্যন্ত মনে করেন 4-5 দিন হয়ে গেছে, এখনও একটা আসামি ধরা হয় নাই।
এটা কি হলো যে ওরা আসিয়া বাড়িতে, গ্রামে আসিয়া হুমকি দেয়। আমি আপনাদের মাধ্যমে ওদের শাস্তি হোক, এটাই চাই।
ব্যাপারটা অত্যন্ত মর্মান্তিক। আমি বেশি কইরাম না, একটা কথা কইরাম। এই যে ফ্যামিলি, এই ফ্যামিলি, হাসন ফ্যামিলির কারণে আমরা বাজারও নিরাপত্তাহীনতায় ভুগতেছি দীর্ঘ কয়েকটা বছর থাকি, 3-4টা বছর থাকি। কিচ্ছু মাতলেই তাদের বাজারও অন্তত এখনো যদি ঘরে ঘরে তদন্ত করা যায়, তাহলে মনে হয় 8-10টা আপনার জিও পাইবা। তার এখানে একটা অফিস আছে, ওটা তাও তদন্ত জিও করা হোক, তল্লাশি করা হোক, তার অন্তত পক্ষে 8-10টা দাও পাইবা, কুড়াল পাইবা, বিভিন্ন বুঝাল দিও পাইবা, ডেগার মগার এই সেই বাজারও তার থাকে। খালি কেউ একটা মানুষে খালি কথা কইতেও গালি দেয়, যে গালি দেওয়ার কারণে আরো জনে কইল, "এই আমারে গালি দেস কেনে?" তখন তার ভাই আইয়া মানে মাইর আরম্ভ করে। কোনো মানুষ, সম্মানী মানুষ টিকার মতো কোনো উপায় নাই এদের কারণে। আমরা অনুরোধ করি আর এই মর্মে যে, যে ঘটনাটা ঘটাইছে, এই চাইরটা বাচ্চার বাপরে যে মারছে, বিদেশি মানুষ, এ ফুয়াটা অত্যন্ত বালা ফুয়া, এ কোনো দরবারি ফুয়া নায়, কোনো ফিতনা ফাসাদ করনেওয়ালা ফুয়া নায়। তারে যে মারছে, তার সুষ্ঠু বিচার হোক এবং অতি সত্বর আসামিদের গ্রেফতার করিয়া আইনি প্রক্রিয়া, সর্বোচ্চ আইনি প্রক্রিয়া নেওয়া হোক, এই আবদারটা আপনাদের মাধ্যমে করলাম।
আব্দুল মতিন ভাই যে, তার বাপ চাচা, তা খুব নিরীহ মানুষ আমাদের গ্রামের মধ্যে, এলাকার মধ্যে গ্রাম নিরীহ মানুষ। আব্দুল মতিন ভাই এটা ইখানো আইছে, এরা কুয়া জাগা লইছে, এরা কুয়া দিছে তার বাড়িত, কুয়াটা লইয়া এই বিষয়টা ঘটিছে। আমরার এলাকাত এই হাসন বা তার ভাইয়াইন যেরা, আসলে এরা খুব বেয়াদব ছেলেপেলে। ওই যে ফখরু মেম্বার সাহেবে কইছইন, বতা মেম্বারে কইছইন, আমার আলতাই মেম্বারে কইছইন, এটা আলতাই মেম্বারের উপরে তারা একবার হামলা করছে। আসলে আমরার এলাকার মানুষ, ওই যে বর্ডার লেন্সেল এরিয়া, তারা মনে করউক্কা এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাইয়া তারা সুজা ইন্ডিয়াত চলিয়া যায়। তারার বাড়ির উপরে ধরিলে ফাড় আছে, এখানে সারাদিন থাকে কেউ দেখতো নায়। কিছু কিছু মানষে কওয়া কই কররা যে তারা বাড়িত সন্ধ্যা পরে আয়, এক সময় আয়, আইয়া ঘুরাফিরা করি তারা আবার যায় গি। থাকতো পারে, ইন্ডিয়াতও থাকতো পারে, দেশেও থাকতো পারে, তবে কোনো মানুষে আসলে ভয়ে মুখ খুলেন না, সাধারণ মানষে। যে অন্য এলাকাত ইলা ঘটনা অইতো যে মানষে খেদাইয়া বাল্লাইয়া দৌড়িয়া আইতো, অনেক কিছু অইতো অনে, অনেক কিছু করলো অনে, মানষে ভয়ে মুখ খুলে না। আমরাও যে মাতিয়ার ইটা ওলা ভয় লইয়ার কিতা করমু, যদি যার যেবলা সময় অইবো আর কিতা করার কুনতা আছে নি। আর ভয় পাইলাম করি যে এই যে নিরীহ মানুষ, এই যে শামসুদ্দিন আজি সাব, আপনারা উনি একজন মুয়াজ্জিন, যে মসজিদো যাইন উনারে দি মানষে আজান দেওয়ানি লইন। আর উনি তিলে তিলে গড়া মানুষ, উনার ফ্যামিলি, উনার ভাই ভাতিজারে উনি ধরিয়া রাখছইন। কুনু মানুষর লগে এই ওয়ার্ডে বা এই প্রায় চাইর পাঁচটা গ্রামের মধ্যে কুনু মানুষর লগে উনার কুনু বিরোধ নাই। আর ঐক্যবদ্ধ অইয়া সব মানষে কইবো, উনার ফ্যামিলির মানুষ বালা, উনার ভাতিজা বালা। আমরা হাসন এবং হাসনর গং যারা আছইন, এই বিষয় যারা যেভাবে আছে জড়িত, সবার একান্ত শাস্তি কামনা করের।
তো এক সপ্তাহ আগে একবার মারধর করছইন, ওয়ে এরা মারিয়া, দোকানো মারিয়া লাশ করছইন, রক্ত নদী নালা অইয়া যার। আমি ডাক্তার লইয়া গেছি, কানাইঘাট গিয়া প্রশাসনের গেছে গিয়া নির্দেশ, প্রশাসনে কইয়া দিছইন যে একটা দরখাস্ত দেও, আমি দরখাস্ত দিছি। দরখাস্ত দিয়া 15 দিন কইছইন পুলিশ পাঠাইবা, প্রশাসন আইছইন, আইয়া বাড়িত বিবাদীর বাড়িত আইয়া তুরা ইনকারি দুই কথা মাতাইয়া গেছইন গিয়া ওই আসামির বাড়িত। বাড়ি থাকি বারইতা পারছইন না। এই হাসন তার বাইন লইয়া দা লইয়া গিয়া লাগাইছে কুদাম কাদাম, ওই আমার যে ভাতিজি যে মরছে তার পরিবার দে। আর আমারে কয়, আমি বললাম কেস দিলে থানাত গেলাম কেনে, জিও করলাম কেনে, ইতা লইয়া আমারে মানে খুব গালাগালি আমার পরিবার বা এরারে কাটিলিতো দা লইয়া ঘুরাঘুরি তা, কিন্তু মানষে, মধ্যস্থ মানষেও দেখছইন। খুব আচ্ছা বাচ্চা মানষে ধরি রাখতে পারি না। বাদে আমি আইয়া, পরে আমি আইছি, আইয়া পাইছি দারোগা সাব যেইন আইছইন, তাইন আসামির বাড়িত বইয়া নিশ্চিন্তা তাইন তান একটা যেটা হোক মাত কথাবার্তা। ও আমরা আইছি, কিছু মধ্যস্থ মানুষ লইয়া আইছি। এলে তাইন আবার কইছে, "এই আপনারা এই আইলা কেনে?" তাইন কইয়া গাড়ি তুলি দিতা। যাউক, পরে তানে দম লইয়া ও আমরা কইলাম যে ও অবস্থা।
কয়দিন আগে এটা?
মনে হয় না, না, 4 দিন আগে। আগর সোমবারে আর কি, বাদর রবিবারে না, 4 দিন আরো বেশ মনে হয়, 4 দিন। যাউক, ও তো, এ তো তার যা মানে গালিগালাজ বাজার হাটে কারে মানষে, সব মানষে দেখছইন, আমারেও গালিয়া, আমার ভাতিজারেও গালিয়া মারিল তো, সেদাইল তো, এক কথার লগেও কয়ে দিছে, আইয়া কাটিয়া দিমু।
এখন আপনার দাবি কিতা? এই ঘাতকদের কি ধরনের শাস্তি চাই?
এখন তো এরা উপযুক্ত চাই, উপযুক্ত শাস্তি চাই। এর বাদে এখনো হুমকি দের, এখনো মোবাইল ফোনে হুমকি দে বা তার বাড়িয়ালা এখন বলে মুজি মারছইন, তারা আরো তার পরিবার যেটা আছইন বেটিন, মেইন অইলা বেটিন তো পয়লা লাগ থাকি লাগাইয়া, বেটিন তার বইন এগু, তার বইন এগু হাফসা এগু, রাহেলা এগু, তার সাইলা এগু। এখন আমার জানর নিরাপত্তা, এখন আমি রাইত বাড়িত ঘুমাইতে আমার নমাজও মসজিদে উসজিদে আমি এখনো যাইতে রাজি নাই, যাই না ডরাইয়া। যে এই পর্যন্ত অবস্থা আমার উপরে চলের। আর এখনো আমার খানি গনি কুতারে আমার পরিবার লইয়া আমি তো খুব ডর ভয় বাদে, খুব জোর বাদে আছি। এতে প্রশাসনে, এতে আইনে, মিডিয়ার মাধ্যমে এখান আপনারা এর ব্যবস্থা রেখে আমি
ওনার সাথে অর্থাৎ এর পূর্ব থেকেই তাকে নানান ধরনের হুমকি প্রদান করা হচ্ছে, যার কারণে আব্দুল মতিন তিনি সব সময় রাতের বেলায় যেখানে যান তিনি তার ভাই ভাতিজা তাদেরকে সাথে নিয়ে যান।
মারছে, মারার পর থাকিয়া সব আমরা আতঙ্ক। তো আমার চাচাও বাজারো আইতে কিতা হয়, ডর ভয়ে আতঙ্ক থাকইন। তখন কি করলাম আমরা, ওই দিন মারার পরে গিয়া এই যে একটা ইনকোয়ারি আনা হইলো, ইনকোয়ারি পুলিশের সামনে এইরকম ঘটনা কখনো করছে করি আমার মনে নাই। আমার চাচার উপর দা নিয়া আসে যে দা দিয়ে কাটবে, এই করবে, সেই করবে। এইটা পুলিশের যে ইনকোয়ারি চলে গেল, তারপর থেকে বাজারে আসার পর আমার চাচারে বলে যে গর্দনা কাটবো, তে এই করবো, সেই করবো, নদীতে ভাসিয়ে দিব, তে বাড়িঘর জ্বালিয়ে দিব। আমরা আতঙ্কের মাঝে ছিলাম, তাই বাজার থেকে একসাথে আমরা কি করছি, ওই বাড়িতে ফিরছি। তো ওখানে যখন ওই দিকে যখন আসি, তখন ওই যে জায়গা থেকে একসাথে মোটরসাইকেলের দুইটা লাইট আমাদের চোখে মারা হয়। তখন আমাদেরকে অন্ধর মতো বানাইয়া ফেলে। অন্ধর মতো যখন বানাইয়া ফেলে, তখন ওই দিক থেকে কিছু লোক আর ওই দিক থেকে কিছু লোক, আর আমার ভাই মতিন, আব্দুল মতিন ছিল সামনে, ওরে আইয়া সেদ মারে, সেদ মারতে সময় চাইনিজ কুড়াল দিয়ে তখন আমি ছিলাম, ওটা তো আর আন্দাই রাইত ওই হাসনে। আর পরে এই যে হাসনে মারার পরে আমি দৌড়িয়া ওখানে আসি, আসার পরে আমার এই দেখো, দেখো ওখানে মারে, তারপরে ওখানে মারে, বাইরে বাঁচানিত লাগে, এরপরে পিঠে মারে। এইভাবে আমরা সবাই, এরপরে আমার এই যে ভাইগুলারে এই দেখো সবরে মারছে। ও আমার চাচা হসপিটালে আছে, এখনো খারাপ অবস্থা, এখনো আশঙ্কাজনক অবস্থায় আছে উসমানীতে। এখন আমরা ওর সুস্থ বিচার চাই। আর এলাকাবাসীর কাছে অনুরোধ যে আমরা ওর আমরা সহযোগিতা করুক আমরারে, যে আমরা বর্তমানে যে আমার চাচা ঘর থাকি বারইতে পারতা না, বা আমরারে ফোন দিয়া হুমকি দেয় যে তোমরা যদি ঘর থাকি বারও, যেখানে পাইমু ওখানে তোমরারে কুপাইমু, এগু কুপাইয়া শেষ নাই, তোমরার গোষ্ঠী মীমাংসা করমু, এইরকম কথাবার্তা বলে।
আমার ভাইরে চাইনিজ কুড়াল দিছে মারে, ও সময় আমারে খেদাইয়া ধরতো না পারিয়া বাজারে গেছে, গিয়া ফোন দিছে বুলে, "তুই ন তোর বউর মরের দাবি দুবি ছুটাইয়া বাজারো আইস, তোরেও মারমু, আর বাদ বাকি তোমরা যা ভাইয়াইন আছো মারিলিমু হাসনে।" এরকম কথাগুলো আমারে ফোনো কইছে। এরে মারা বাদেও আমার সাথে ফোন দিছে, দিয়া উঠিয়া কইছে, "তুই কই, তুই না আয় তোরে মারতাম।" গেছে পরশুদিন আমি আবার থানাত গেছি, আবার আমারে ফোন দিছে, দিয়া এইরকম হুমকি করছে, এইরকম ব্যবহার করে আমরার লগে। এখন আমরা নিরাপত্তা চাই যে আমরা এলাকাত তো বাড়িতেই বারইতাম পারি না, আমরা কেমনে দেখমু তারে এলাকাত আছে? আমরা মানষর মুখো থাকি শুনি আর আমরা ডরাইয়া বাড়িতে থাকি। এখন আমরা সুস্থ বিচার চাই ওই হাসনর, এইরকম খালি হুমকি হামকি দেয়, আমরারে খুন করবো।